আজকে চুয়াডাঙ্গায় ওলামাদের প্রোগ্রাম থেকে আমি পরিষ্কার বলি, শিক্ষিত সমাজকে চ্যালেঞ্জ করতে চাই, চাকরিজীবী, ব্যবসায়ী, রাজনীতিবিদ, তোমাদের চ্যালেঞ্জ করতে চাই। ইসলাম সম্পর্কে আমাদের বক্তব্য, আমাদের বিশ্বাস একেবারে স্পষ্ট। ইসলাম সৌন্দর্যের ধর্ম, ইসলাম লেটেস্ট ধর্ম, ইসলাম ন্যায়ের ধর্ম, ইসলাম ইনসাফের ধর্ম, ইসলাম ন্যায় বিচারের ধর্ম, ইসলাম সুন্দরের ধর্ম, ইসলাম সৌন্দর্যের ধর্ম, ইসলাম ইসলাম ইসলাম। শোনো শোনো, আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা। ইসলাম বিজয়ের ধর্ম। ইসলাম যদি থাকে বিজয়ী হবে, ইসলাম যদি মানো বিজয়ী হবে। দেড় হাজার বছর ধরে যখনই মুসলমান ইসলাম ধরেছে, ইসলাম মেনেছে, বদর থেকে নিয়ে রোমানদের সঙ্গে যুদ্ধ পর্যন্ত, খাইবার থেকে নিয়ে সিন্ধু বিজয় পর্যন্ত, মুহাম্মদ বিন কাসিমের লড়াই পর্যন্ত, যখনই মুসলমান ইসলাম ধরেছে, ইসলাম মেনেছে, ইসলাম প্র্যাকটিস করেছে, কাফের, বেঈমান, তাগুত, ইহুদি, নাসারা, পৌত্তলিক যারাই মুসলমানদের মোকাবেলা এসেছে, আল্লাহর কসম ইসলাম বিজয় হয়েছে, মুসলমান বিজয় হয়েছে, কাফের বেঈমান মুসলমানদের মোকাবেলায় টিকতে পারে নাই।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
ফাইনাল কথা শুনেন, আপনাদের বলে যাই, বাংলাদেশ পেয়েছে ইসলামের জন্য। আজকে যারা নানান ইজম আর মতবাদের কথা বলে, আমি মনে করি ওরা দেশের সঙ্গে গাদ্দারি করতেছে। ইসলাম না হলে ভূখণ্ড আমরা পেতাম না। আপনি যান, পেছনে ফিরে যান, সাতচল্লিশে দেশ ভাগ হয়েছে, পাকিস্তান আর হিন্দুস্তান। আমরা পূর্ব পাকিস্তান হিসেবে পশ্চিম পাকিস্তানের সঙ্গে মিলে একটা রাষ্ট্র গঠন করেছি। আপনি বলেন, পশ্চিম পাকিস্তান আমাদের এখান থেকে কত দূরে, যাতায়াতের কোনো রাস্তাও নাই, দুই হাজার কিলোমিটার দূরে, দুই মেরুতে দুই কোনায় দুইটা অংশ একটা রাষ্ট্র হলো কি করে? সাধারণ যুক্তিতে তো ধরার কথা নয়। যদি ভাষার কারণে আমরা এই ভূখণ্ড পেতাম, আমাদের ভাষা মিলে ক্যালকাটা, আসাম, আসাম ত্রিপুরার সঙ্গে, আমরা ক্যালকাটা কিংবা আসাম ত্রিপুরার সঙ্গে থেকে আমরা দিল্লির অধীনস্থ থাকতাম। যদি ভৌগোলিক সীমানার কারণে আমরা ভূখণ্ড পেতাম, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের মধ্যে সীমানার কোনো এক ইঞ্চি জায়গা মিলত দূরের কথা, দূরত্ব দুই হাজার কিলোমিটারের। ভৌগোলিক কারণে আমরা এই ভূখণ্ড পেলে তাতেও আমরা আপনাদের এই বর্ডারের ওই পাশে কোন এলাকা বলেন? নদিয়া, তাদের সঙ্গে মিলে আমরা থাকতাম দিল্লির অধীনস্থ। তাহলে আমরা কি করে ভূখণ্ড পেলাম? সাতচল্লিশে ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছে। সাতচল্লিশে মুসলিম রাজনীতিবিদ ওলামা একরাম চেয়েছেন মুসলমানদের আলাদা একটা ভূখণ্ড দরকার, যেখানে তারা নিরাপদে ইসলাম মানতে পারে, ইসলাম পালন করতে পারে। সেই উদ্দেশ্যে তারা এত দূরে দুইটা অংশ একসঙ্গে মিলালেন কেন? তারাও ইসলাম চায়, আমরাও ইসলাম চাই, অন্য কোনো কারণে নয়। অনেকে শুধু একাত্তরের কথা বলে। আচ্ছা, যদি সাতচল্লিশে আমরা এই ভূখণ্ড না পেতাম, একাত্তর কোত্থেকে আসতো? আমরা সাতচল্লিশে এই ভূখণ্ডের মালিক হয়েছি বলে একাত্তরে আমরা আবার পাক শাসকদের বিরুদ্ধে লড়াই করে পূর্ণ স্বাধীনতা অর্জন করেছি। সাতচল্লিশে যদি অংশটা দিল্লির সঙ্গে থাকতো, আমরা কোনোদিন স্বাধীন একটা রাষ্ট্র পেতাম না। বরং দিল্লি, হায়দ্রাবাদ, কাশ্মীর দুটা স্বাধীন রাষ্ট্রকে তারা জবরদখল করে নিয়ন্ত্রণ করে রেখেছে। আমরা তো পারতামই না দিল্লি থেকে মুক্ত হতে। উল্টো আমাদের এখন আশঙ্কা আছে যে কোনো সময় এই রাম বামেরা আমাদের রাষ্ট্রে হস্তক্ষেপ করতে পারে, আমরা স্বাধীনতা হারিয়ে ফেলবো, এই ভয় আমাদের আছে। ইসলামের ভিত্তিতে আমরা যখন এই রাষ্ট্র পেয়েছি, আমি পরিষ্কার বলে যাই চুয়াডাঙ্গার আলেম ওলামা ছাত্র জনতাকে, আমরা যদি ইসলাম ধরে না রাখতে পারি, এই রাষ্ট্র ধরে রাখতে পারবো না। শিক্ষিত সমাজ কান খুলে শোনো, কি করে রাষ্ট্র ধরে রাখবে তুমি? তুমি দেখো না তোমার চতুর্দিকে কাঁটাতারের বেড়া, ওরা।